এই সাদিয়া, তুমি এখানে মন খারাপ করে বসে রয়েছো কে?
এই, তোমার সাথে আমি কথা কব না, যাও। তুমি আমার কাছে এসো কিসের জন্য? তোমার কাছে কত আবদার করে কত শখ করে একটা সেলাই মেশিন চাইছিলাম। তুমি স্বামী, তোমার কাছে যদি আমি আবদার করে কোনো জিনিস না পাই তাই আমি মন খারাপ করবো না? তাই আমি খুশিতে নাচবো এই জায়গা।
তুমি সেলাই মেশিন নিতে চাও, ওইটা মানুষ কি কয়? কয় কি দর্জির টাকা বাঁচানোর জন্য সেলাই মেশিন কিনবার লাগছে। এত ছোট মন কে তোমার? দর্জির দু এক টাকা দিবার মনে চায় না?
দর্জিরে দু এক টাকা দেবার মন চায় না? আমি যদি নিজে পারি তাহলে আমি দর্জির কাছে কেন যাব? হ্যাঁ।
আচ্ছা, তোমার সময় কোথায়? তুমি ইউটিউব নিয়ে কাজ করবা না ফেসবুক নিয়ে কাজ করবা না দুপুরে একটু ঘুমাবা না তুমি সেলাই করবা?
আমি কি প্রফেশনাল দর্জি হবো? আমি কি সবার জামা কাপড় বানাই বেড়াবো যে আমি আমার সময় থাকবে না? আমি আমার আমার মেয়ের কাপড় চোপড় বানাবো, যখন আমার প্রয়োজন তখন আমি বানাবো। আমি তো সবারটা বানাবো না। আর আমি দর্জির কাছে যাবো এবার কিসের জন্য? একটা বেটা মানুষের কাছে আমি যাবো এবার কিসের জন্য? আমি যদি নিজে পারি তাহলে মানুষের কাছে যাবো কেন? মানুষে তো পারে না তাই দর্জির কাছে যায়। আমি পারি তাই আমি নিজে নিজে করবো, এটা সমস্যা কি? আর আমি বলছি তোমার ফেসবুক ইউটিউবে আমি কাজ করবো না। ফেসবুক ইউটিউব খালি তোমারই, আমি কষ্ট করি নাই, আমার ওর পর মায়া দয়া নাই। আমি ওই কাজগুলা কইরে যে সময়টুকু থাকবে ওই সময় আমি করতে চাইছি। তোমার তাই বেশি হয়ে গেছে। তোমার বিয়ের পরে আমি তোমার কাছে সোনা দানা গহনা হীরা ডায়মন্ড কিছু চাইছি? একটা সেলাই মেশিন চাইছি, দেওয়া লাগবে না, যাও তোমার টাকা তোমার কাছে রাখো, দেওয়া লাগবে না আমারে।
এত বেশি বুঝতে চাও না। আমি কি বলি শোনো, তুমি যে সেলাই মেশিন নিতে চাইতেছো, 1 থেকে 1.5 ঘন্টা সেলাই মেশিনের উপরে সময় দেবার চাইতেছো, ওই সময়টাই তুমি ইউটিউব আর ফেসবুকে দাও, তাহলে দেখো ইউটিউব আর ফেসবুক ওর থেকে বেশি বেশি মজুরির টাকা দিয়ে দিবে, ঠিক আছে? তুমি আসলে সহজ জিনিসটা কেন বোঝো না?
তুমি আমার কথা বুঝতেছো না, ঠিক আছে? আমি কোনো সময় বলি নাই যে আমি ফেসবুকে ভিডিও বানাবো না অথবা ইউটিউব নিয়ে কাজ করবো না। হ্যাঁ, আমি কাজ করব। কাজ করার পরে আমি যতটুকু সময় ফ্রি থাকি বা পাই ওই সময়টাতে আমি আমার ইচ্ছা মতো আমার নিজের ডিজাইন অনুসারে আমার যেভাবে মন চাবে আমি সেই সময় সেইভাবে সেই ডিজাইন করে আমার মেয়েরে বানাই দিব, আমি বানাই নিব, আমি নিজে ইচ্ছা মতো কাজ করব। আমি কি একবারও বলছি? বারবার একই কথা বলতেছো যে আমি কাজ করব না ইউটিউব ফেসবুকে। হ্যাঁ, আমি ওইখানেও কাজ করব, কারণ এটা আমার নিজের প্রতিষ্ঠান, আমার নিজের পেজ, আমার নিজের চ্যানেল, তো আমি ওইগুলাও কাজ করবো। বাট যতটুকু সময় আমি ফ্রি থাকবো ওই অতটুকু সময় আমি আমার নিজের ডিজাইন অনুসারে বা আমার যেরকম মন চাইবে আমি সেই ডিজাইন আমি আমার মেয়ের জামা বানাই দেবো, আমি জামা বানাই দেবো। তুমি দেখো না দর্জিদের কাছে দিলে পারা ঠিক সময় ওরা দেয় না, একভাবে বানাই দিতে বললে আরেকভাবে দিয়ে দেয়, ডিজাইন পছন্দ হয় না, অনেক সময় কাপড় ওরা ই করে ফেলায়, অনেক ধরনের ঝামেলা হয়। তা আমি ভাবছি আমি যেহেতু কাজ পারি, এমন না যে আমি কাজ পারি না, আমার শিখতে হবে। আমি যেহেতু কাজ পারি আমি এমনি নিজের মতো করে বানাবো, এতে তোমার সমস্যা কি? আমি তোমার কাছে কি লক্ষ লক্ষ কোটি টাকার জিনিস চাই ফেলাইছি? ঠিক আছে, ভালো হয়েছে, যাও, তোমার দেয়া লাগবে না। আমি তোমার আর চাইতেছি না।
আচ্ছা আচ্ছা, তুমি রাগ করো না, আমার কথা শোনো। তুমি কাজ পারো, তোমার এই কাজ পারাটার আমি রেসপেক্ট করি, ঠিক আছে? তুমি তাহলে মেশিন কিনলে খুশি?
আমি নিজের মেধাটারে খাটাইতে চাইতেছি। তুমি দেখো না যে দর্জির কাছে দিলে পারা এক জিনিস যেভাবে বানাই দিতে বলি ওরা সেই ডিজাইন দেয় না, অথবা আমি যেভাবে আমার মনের মতো হয় না, তা আমি নিজেরটা নিজে বানাইলে মনের মতো হবে যেভাবেই পারি।
মানে তুমি বোঝাইতে চাইতেছো যে তোমার নিজের কাজ নিজের কাছেই ভালো লাগে, অন্য যে কাজটা করে দাও ওটা ভালো লাগে না, এই জন্য তুমি কিনতে চাইতেছো।
হ্যাঁ। না, আমার অন্যের কাজ ভালো লাগে না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি কিনে দেবো, কিন্তু আমার ফেসবুক আর ইউটিউবের জন্য কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? কাজের।
না না, ফেসবুক ইউটিউবের ক্ষতি হবে কেন? তুমি শুধু তোমার বলো কেন, ফেসবুক ইউটিউব তো আমারও।
আর একটা জিনিস দেখো, ওই মেশিনটা গটার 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 শব্দ হবে, এটা কি খারাপ লাগে না?
আরে ভাই, আমি কি ওইটা 24 ঘন্টা চালাবো যে গটার গটার শব্দ হবে? আমারও তো একটা রেস্ট আছে, আমারও তো কাজ করার পর রেস্ট নিয়ে প্রয়োজন আছে। আমি কি সবসময় চালাবো? আমি কি সারা বছরই কাজ করব?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চলো তোমাকে আমি কিনে দেবো, তুমি রাগ করে না, ওঠো।
সত্যি?
হ্যাঁ এখনই কিনে দেবো, চলো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তো চলো।